নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা খুবই সেন্সিটিভ বিষয়। তবে প্রথমেই বলে রাখি, আমি কোনো আইনের লোক নই আর আইনের ধারা সম্পর্কেও ততটা বেশি কিছু জানি না। আমার চেনা আইনের পেশায় যুক্ত বন্ধুর কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আমাকে পরামর্শ নিতে হয়। তাই ওর সঙ্গে কথা বলে যা বুঝতে পেরেছি, আইন কখনোই কিন্তু নির্দয় হতে পারে না। আইন যখন একটি রাস্তা বন্ধ করে দেয় তখন অন্য রাস্তা খোলা রাখে, সতের জন্য, সততার জন্য এবং সততার জয়ের জন্য। আজকের আলোচনার বিষয় হলো 22 তারিখে যে রায় দেয়া হয়েছে তার উপরে। আজকে আমি যে যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলি হলো, এই রায়ে কারা উপকৃত হলো, যোগ্য প্রার্থীরা কিভাবে চাকরি পুনরায় ফিরে পেতে পারেন এবং গাফিলতির মাসুল যারা দিল তারা কি সঠিক বিচার পেল বা তারা কি সঠিক বিচার পাবে। আলোচনা শুরুর আগে বলি, যদি মনে হয় আমি ভুল বলছি দয়া করে ভিডিওটি দেখবেন না এবং খারাপ মন্তব্য করবেন না। আর যদি মনে হয় এই ভিডিওতে কিছু তথ্য আপনারা পেলেন বা আপনাদের কিছুটা হলেও উপকৃত হলো বা হবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। এবার আসি আসল আলোচনায়। আপনারা সকলেই জানেন 2016-র প্যানেলে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বাতিল করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তৈরি হয় কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে। পেছন দরজা দিয়ে যারা চাকরি পেয়েছে, অর্থাৎ ওএমআর সিটে কারচুপি করে যাদের চাকরি হয়েছে বা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে যারা চাকরি পেয়েছে, তাদের চাকরি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়েছে। এতদিন পর্যন্ত তারা যে বেতন পেয়েছেন, সমস্ত বেতন 12% সুদের হারে কিন্তু ফেরত দিতে হবে ডিএম এর তত্ত্বাবধানে, ডিআই এর মাধ্যমে। এবার আসি এই সংখ্যাকে নিয়ে। নবম দশমে রেকমেন্ডেশন দেওয়া হয় 11,610 জনকে, তার মধ্যে ওএমআর শিটের কারচুপি ছিল 808 জনের, র্যাঙ্ক জাম্প করা হয়েছে 185 জনের, অর্থাৎ ভুল চাকরি দেওয়া হয় 993 জনের। এবার আসি একাদশ দ্বাদশে রেকমেন্ডেশন দেওয়া হয় 5596 জনকে, ওএমআর সিটে গাফিলতি আছে 771 জনের, র্যাঙ্ক জাম্প করা হয়েছে 39 জনের, টোটাল 810 জনের ভুল চাকরি দেওয়া হয়। গ্রুপ সিতে 2037 জনের রেকমেন্ডেশন দেওয়া হয়, ওএমআর সিটের গাফিলতি ছিল 783 জনের, র্যাঙ্ক এখানে কোনো জাম্প করানো হয়নি কারোর, যেটা কোর্ট বলছে, এটা কিন্তু আমার কথা নয়, কোর্টের কথা। টোটাল 783 জন। গ্রুপ ডি 3880 জনকে রেকমেন্ডেশন দেওয়া হয়, OMR সিটের কারচুপি আছে 1741 জনের, এখানেও কোনো র্যাঙ্ক জাম্প করা হয়নি, টোটাল 1741 জনের। অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়ায় ভুল নিয়োগ দেওয়া হয়েছে 4327 জনের। এবার আসি আসল কথায়। কোর্ট অর্ডারে 281 পাতার 370টি অনুচ্ছেদের কিছু অংশ ও আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য অনুসারে কাদের গাফিলতিতে এই প্যানেল বাতিল করা হলো এবং তার সঙ্গে সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীরা মানসিক চাপের মধ্যে পড়ে গেলেন তা নিয়ে আমি আগেই বলেছি 4337 জনের চাকরি গেল। শুধু তাই নয়, প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যাদের চাকরি দেওয়া হয়েছে তাদের সংখ্যাটাও কিন্তু খুব একটা কম নয়। নবম দশমে দেওয়া হয়েছে 1539 জনের, একাদশ দ্বাদশে দেওয়া হয়েছে 199 জনকে, গ্রুপ সি 416 জন এবং গ্রুপ ডির ক্ষেত্রে এই সংখ্যাটা 669। অর্থাৎ অর্ডার কপি পয়েন্ট নাম্বার 271 এবং 240 অনুসারে টোটাল 7150 জনের চাকরি কিন্তু চলে গেল। এবার আসি আইনজীবীদের কথায়, যার গাফিলতিতে এই রকম রায় হলো, হয়তো একটু সচেতন হলে অন্যরকম রায় হতে পারত। এই রায়ের আগে শুনানিতে ডিভিশন বেঞ্চ বারবার রাজ্য সরকার ও এসএসসিকে জিজ্ঞাসা করেছিল কারা প্রকৃত চাকরি প্রাপক তার হিসেব দিতে। এই হিসাব কিন্তু আদালত জমা দিতে পারেনি আদালতে। রাজ্য সরকার সঙ্গে সঙ্গে এসএসসি এই গাফিলতিতে তো বারবার এই রকম বলা সত্ত্বেও ওনারা কিন্তু সঠিক তথ্য জমা দেননি। যত রেকমেন্ডেশন এসএসসি দিয়েছিল তার থেকে বেশি লোক চাকরি করছে, অর্থাৎ সুপার নিউমেরিক পোস্টে প্রচুর বেআইনিভাবে চাকরি পেয়েছে। সেই কারণে 2016-এর গোটা প্যানেলটিকেই বাতিল করতে বাধ্য হয়েছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ আদালতের কাছে মূলত তিনটি পথ খোলা ছিল। আদালতকে রিট পিটিশন বাতিল করতে হতো, অযোগ্য এবং যোগ্য প্রার্থীদের আলাদাভাবে চিহ্নিত করতে হতো, অথবা পুরো প্যানেলটিকেই অবৈধ বলে ঘোষিত করতে হতো। প্রথম দুটি ক্ষেত্রে এসএসসি, রাজ্য এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার কোনোভাবেই কিন্তু তথ্য দেয়নি। সেক্ষেত্রে তৃতীয় পথটিই কিন্তু কোর্টের কাছে খোলা ছিল, অর্থাৎ প্যানেলটি পুরো বাতিল করে দিতে হয়েছে। এবার আসি এই প্যানেল বাতিলের ফলে কারা ক্ষতিগ্রস্ত হলেন। যারা যোগ্য প্রার্থী নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছেন, শুধু তাই নয়, যারা পরীক্ষা দিয়ে পাশ করে এতদিন ধরে চাকরির আশায় রাস্তায় বসেছিলেন তারাও কিন্তু একই সঙ্গেই বঞ্চিত হলেন।
কারণ যদি নতুন করে আবার পরীক্ষা নেওয়া হয়, নতুন করে যদি আবার নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়, তাহলে সকলকেই কিন্তু পরীক্ষায় বসতে হবে, সবাইকে পরীক্ষা দিতে হবে। সবাই যদি পরীক্ষা দেয় তাহলে সবাই যে পাশ করবে তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই। তার সঙ্গে সঙ্গে যারা যোগ্য প্রার্থী ছিলেন এবং যারা রাস্তায় বসে আছেন পাশ করে, তারাও যে সবাই যোগ্যতার প্রমাণ দিয়ে পুনরায় পরীক্ষায় পাশ করবেন তারও কিন্তু নিশ্চয়তা নেই। শুধু তাই নয়, এমনও অনেক প্রার্থী আছেন যাদের কিন্তু বয়স পেরিয়ে গেছে, ওনারা পুনরায় কিন্তু পরীক্ষা বসতে পারবেন না। তাহলে কে বা কারা এই রায় উপকৃত হলো, এটা ভাবার সময় এসেছে। এবার আসি কিভাবে চাকরি ফিরে পাবেন তার কথায়। এসএসসি বোর্ডের গাফিলতিতে যোগ্য প্রার্থী ও রাস্তায় বসে থাকা পাশ করা প্রার্থীরা বঞ্চিত হলো এই রায়ে। তাই এখনও সময় আছে। বিচারের প্রথম দুটি রাস্তার কথা যদি আমরা ভাবি এবং এসএসসি ওএমআর সিট যদি ওয়েবসাইটে আপলোড করে এবং যোগ্য অযোগ্যকে চিহ্নিত করে, তাহলে হয়তো কোর্ট মানবিক দিক বিচার করে যোগ্যদের চাকরি দেবে এবং পাশ করে রাস্তায় বসে থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার কিন্তু রাস্তা খুলে খুলে যাবে। সেখানে যারা রাস্তায় বসে আছে পাশ করে, সেই সমস্ত চাকরি প্রার্থীরা 7 থেকে 10 হাজার পোস্টে কিন্তু চাকরি পাবে। এই রাস্তা কিন্তু বলে দেবে কোর্ট। 2 নম্বরে আসি, এসএসসি এবং সংগ্রামী যৌথ মঞ্চের মতো কয়েকটি শিক্ষক সংগঠন আইনি পরামর্শ নিয়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করতে যাচ্ছেন। তাহলে কোর্ট যদি মানবিক কথা মাথায় রাখে তাহলে কিন্তু স্টে অর্ডার দিতেই পারে এবং স্টে অর্ডার পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। তবে এই ৭,১৫০ জন যারা বা যাদের ভুল রিক্রুট করা হয়েছে তাদের কিন্তু চাকরি ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যারা রাস্তায় বসে আছে, যারা যোগ্য প্রার্থী, তারা তাদের ক্ষেত্রে কাজ মানে তাদের সঙ্গে কিন্তু সবসময় কোর্ট আছে, এই আশা কিন্তু রাখাই যায়। এবং যারা রাস্তায় বসে আছে সেই সমস্ত চাকরি প্রার্থীরা, যারা যোগ্য, যারা পাশ করে আছে, তাদের কিন্তু চাকরি পাওয়ার রাস্তা কিন্তু খুলে যাবে। আশা করি আইন সবসময় সততার পথে চলে এবং সত্যের পাশে থাকে। কিছুটা হলেও আপনাদের আমি ধারণা দিতে পারলাম। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।